নিজের ওজন কমিয়ে সকলেই চান ফিট থাকতে, আর ওজন কমানোর জন্য অনেকে বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে থাকেন, যেমন না খেয়ে থাকা সহ ব্যায়াম এবং বিভিন্ন ধরনের ডায়েট ফলো করেন অনেকেই। এতে করে কারো ওজন কমে যায়, আবার কারো ওজন একই রকম থেকে যায়। তাই আপনার ওজন কমাতে সাহায্য করবে এমন একটি চমৎকার পানীয় আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই পানীয়টিকে আপনি চট করেই তৈরি করে ফেলতে পারবেন এবং এটা আপনার ওজন কমাতে অনেক সাহায্য করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পানীয়টাকে কিভাবে তৈরি করতে হবে।
এর জন্য প্রথমেই দরকার তুকমা দানা। এতে প্রচুর পরিমাণে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পানীয়টি তৈরির জন্য এক চা চামচ তুকমা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখতে হবে। আমি বিশ মিনিট আগে এক চা চামচ তুকমাকে এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই তুকমা দানাকে কমপক্ষে বিশ মিনিট ভিজিয়ে রেখে তারপর পান করতে হবে। এরপর আমি এতে এক টেবিল চামচ ইসবগুলের ভুসি দিয়ে মিক্স করে নিব।
ওজন কমানোর ক্ষেত্রে ইসবগুলের ভুসি চমৎকার কাজ করে। এটি লম্বা সময় ধরে পেট ভরা রাখে এবং খাবার খাওয়ার ইচ্ছাকে কমিয়ে দেয়। এটা হজম শক্তিকে শক্তিশালী করে পাকস্থলী পরিষ্কার রাখতে সহায়তা করে এবং নানা ধরনের হজমজনিত সমস্যা দূর করে ফেলে।
ইসবগুলের ভুসি পানিতে দেওয়ার দশ সেকেন্ডের ভিতর এই পানীয়টা পান করতে হবে। ওজন কমাতে চাইলে ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখে কখনোই পান করবেন না। ইসবগুল পানিতে দেওয়ার পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতর সেই পানিটা পান করে নেবেন, আর সেটাই ওজন কমাতে সাহায্য করে।
এই পানীয়টি আপনাকে সকালে খালি পেটে পান করতে হবে। সকালে খালি পেটে এই পানীয়টি পান করলে আপনার ওজনকে দ্রুত কমিয়ে ফেলবে। নিয়মিত কিছুদিন এই পানীয়টি পান করলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ওজন অনেকটাই কমে গেছে। তো ফ্রেন্ডস, ওজন নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকলে এই পানীয়টিকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয় তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এবং দাঁত থেকে দুর্গন্ধ আসাটা খুবই স্বাভাবিক বিষয়, কিন্তু যারা অতিরিক্ত চা পান খান তাদের দাঁতের মধ্যে ময়লা জমে গিয়ে তা কালো ও নোংরা হয়ে যায় এবং দাঁত ক্ষয় হতে থাকে, যার ফলে দাঁতের মধ্যে ব্যথা ও মাড়ি দিয়ে রক্ত পড়ার মতন সমস্যাও দেখা দিয়ে থাকে। তাই দাঁতের হলদে ভাব দূর করার জন্য আমি আপনাদের সাথে চমৎকার একটি রেমেডি শেয়ার করছি। এটাকে তৈরি করার জন্য আমার প্রথমেই দরকার পড়বে জিরা। জিরাকে পাউডার করে নিতে হবে। এবার একটি বাটির মধ্যে এক চামচ পরিমাণ জিরা পাউডার নিতে হবে।
এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ টুথপেস্ট। এবার এর মধ্যে প্রয়োজন অনুযায়ী লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনি আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন। এইভাবে ব্যবহারের ফলে আপনার দাঁতের হলদে ভাব খুব দ্রুতই দূর হয়ে যাবে। পাশাপাশি দাঁতের মধ্যে জমে থাকা ময়লা ও মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই রেমেডিটাকে আপনি সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করতে পারেন।